আমি আজকে চিকেন কষার সাথে এমন দারুণ সুস্বাদু ঝুরঝুরে পোলাওর রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আসলে পোলাও তো সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু ঝুরঝুরে সুস্বাদু চিকেন কষার সাথে এমন একটা পোলাও কি আমরা রেসিপি তৈরি করতে পারি? আজকে এরকম একটা চিকেন কষার সাথে পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে কিভাবে আমি তৈরি করব সেটাই আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে নিই। প্রথমে জল গরম বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, তেজপাতা, গরম মশলা সব একসাথে দিয়ে দেবো। অন্যদিকে আমি চালটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে ঝরাতে বসিয়ে দিয়েছি। এবার অন্যদিকে আমার জলটা গরম করার জন্য আমি বসিয়ে দিলাম। এবার আমি এতে পরিমাণ মতো চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসলে এগুলোই আমার স্বাদ কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। এবার আমি কড়াইতে আমার তেল গরম করে সেতে আমি পেঁয়াজ রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আসলে পেঁয়াজ কুচির একটা ভাজার একটা ফ্লেভার আছে, সেটাই আমার পোলাওর স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। আসলে আমরা সবাই কম বেশি পোলাওটা রান্না করি বা পছন্দ করি খেতে, কিন্তু আসলে চিকেন কষার সাথে একটু ঝুরঝুরে সুস্বাদু পোলাও হলে কিন্তু আসলে মন্দ হয় না। তার কারণেই দেখুন আমি পেঁয়াজটাকে বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমার জল গরম হচ্ছে। এবার দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু একদম ঝুরঝুরে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সুন্দরভাবে নামিয়ে নেব। অন্যদিকে দেখুন আমি চালগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি দেখুন খুব সামান্য মশলা দিয়েই কিন্তু রান্নাটা করব। আসলে কি আমরা কম বেশি সবাই পোলাওটা খেতে পছন্দ করি, কিন্তু আমাদের শুধু তো খেলে হবে না, আমাদের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। কম তেল দিয়েই আমি রান্নাটা করছি। দেখুন আমি এবার এতে মটরশুঁটি দিয়ে দিয়েছি। আসলে মটরশুঁটি দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার অন্যদিকে দেখুন আমার জল কিন্তু গরম হয়ে গেছে, আমি এতে কিন্তু ঘি দিয়ে দিয়েছি। আসলে ঘিটা আমি এখন কিছুটা পরিমাণে দিয়েছি আর নামানোর আগে কিছুটা পরিমাণে দিয়ে দেবো। এবার আমি যে চালগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু হালকা করে একটু জাস্ট ভেজে নিয়েছি। দেখুন আমি চালগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোই এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। আমি যে পেঁয়াজ ভাজি করেছিলাম তার মধ্যে অর্ধেক এর মধ্যে দিয়ে দেবো। এইবার একটু ঢাকা দেবো, জাস্ট 15 মিনিটের মতো ঢাকা দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। এবার আমি কিন্তু গুঁড়া দুধ একটু গরম জল দিয়ে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আসলে কি এটা কিন্তু আমি জাস্ট স্বাদের জন্য দিয়েছি এবং সাদা ঝুরঝুরে পোলাওর জন্য আসলে এটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। আসলে কার কার এমন ঝুরঝুরে পোলাও খেতে ভালো ভালো লাগে অবশ্যই জানাবেন। দেখুন আমার কিন্তু পোলাওটা হাফ হয়ে গিয়েছে। এবার আমি বাকি যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো, সাথে একটু ঘি দিয়ে দিলেই রেডি হয়ে গেল আমার আজকে চিকেন কষার সাথে পোলাওর রেসিপিটি। আসলে সব সময় কি সবজি ভালো লাগে নাকি? মাঝে মধ্যে একটু পোলাও বিরিয়ানি তো খেতে হবে, ভালো মন্দ না খেলে ভালো লাগবে নাকি? যার কারণে আমি আজকে আপনাদের সঙ্গে এই পোলাও রেসিপিটি শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখুন আজকের আইটেমগুলো আমি কেমনভাবে সাজিয়েছি। এই দেখুন, এরকম হালকা হালকা খাবারে একটু পোলাও ভাত হলে জাস্ট ওয়াও ওয়াও হয়ে যায় কিন্তু, জাস্ট ওয়াও। আজকে এই পর্যন্তই।